আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা দেখাবো তোমাদের বাংলা বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন। সাথে দেখিয়ে দেব কী ধরনের অ্যাসাইনমেন্ট তোমাদের ক্লাসে দিতে পারে। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, এখানে তোমাদের বাংলা বিষয়ের পাঠ্যক্রম দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রথম অভিজ্ঞতা রয়েছে। প্রথম অভিজ্ঞতাটি পাঠ্য বইয়ের 1 থেকে 16 পৃষ্ঠার মধ্যে রয়েছে। অভিজ্ঞতা শিরোনাম প্রয়োজন বুঝে যোগাযোগ করি। দ্বিতীয় অভিজ্ঞতা, অভিজ্ঞতা শিরোনাম প্রমিত বলি প্রমিত লিখি, পাঠ্য বইয়ের 17 থেকে 34 পৃষ্ঠার মধ্যে রয়েছে। তৃতীয় অভিজ্ঞতা লেখাপড়া লেখা পড়ি লেখা বুঝি, 47 থেকে 74 পৃষ্ঠার মধ্যে এই অংশটুকু রয়েছে। চতুর্থ অভিজ্ঞতা শব্দ বুঝি বাক্য লিখি, 75 থেকে 100 পৃষ্ঠার মধ্যে এই অংশটুকু রয়েছে। এরপর রয়েছে পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি, 103 থেকে 107 পৃষ্ঠার মধ্যে এই অংশটুকু রয়েছে। সর্বশেষ ষষ্ঠ অভিজ্ঞতা সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এরই পাঠ্য বইয়ের যে অংশটুকু পড়তে হবে সেটি হলো 110 থেকে 120, 125 থেকে 128, 139 থেকে 157, 165 থেকে 175, এই অংশটুকু পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী, এই হলো তোমাদের পাঠ্যক্রম বা সিলেবাস। এখন চলো দেখি তোমাদেরকে মূল্যায়নটা কীভাবে করা হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন সেটা শ্রেণীকক্ষে পরিচালিত হবে, এটা থাকবে 30%। এখানে তোমাদের তিনটি কাজ থাকবে, একটি অ্যাসাইনমেন্ট বাড়ির কাজ করতে হবে, একটি শ্রেণীকক্ষের কাজ এবং একটি গবেষণামূলক কাজ। মোট প্রত্যেকটির 10 করে 30 নম্বর। এবং সর্বশেষ সামষ্টিক মূল্যায়ন যেটা বার্ষিক পরীক্ষা হবে 100 নম্বরের মধ্যে, সেখান থেকে প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করে শিক্ষণকালীন মূল্যায়নে প্রাপ্ত নম্বরের সাথে সংযুক্ত করে বা যুক্ত করে বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। এখন চলো দেখি তোমাদের বার্ষিক পরীক্ষায় যে 100 নম্বরের পরীক্ষা হবে সেখানে কি কি প্রশ্ন থাকবে, কী ধরনের প্রশ্ন থাকবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি, যেটা এমসিকিউ টাইপ, এবং এক কথায় উত্তর থাকবে 10টি, যেটা শুধুমাত্র এক কথায় উত্তর লিখতে হবে। মোট হচ্ছে 25, প্রতিটির মান 1 করে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টি উত্তর দিতে হবে, প্রতিটির নম্বর 2 এবং 10 গুণ 2 এখানে 20 নম্বর থাকবে। রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের 3টির, এখানে প্রত্যেকটির মান 5।
প্রতিটির মান 5 হলে 3 5 15। এখানে মোট 5টি প্রশ্ন সেট করা হবে। 5টি প্রশ্ন থেকে তোমাদেরকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে আরেকটি অংশ রয়েছে, সেটি হলো রচনামূলক প্রশ্ন, যেটা প্রেক্ষাপট নির্ভর হবে বা দৃশ্যপট নির্ভর বা উদ্দীপক নির্ভর যেটা হবে, এরকম থাকবে 7টি প্রশ্ন। 7টি প্রশ্ন থেকে তোমাদেরকে 5টি উত্তর দিতে হবে। 5টির জন্য তোমাদের 40 নম্বর বরাদ্দ থাকবে। প্রতিটি প্রশ্নের মান 8 করে এবং এর পূর্বে যে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে সেগুলো কিন্তু উদ্দীপকবিহীন থাকবে। তাহলে উদ্দীপকবিহীন 3টি এবং উদ্দীপক যুক্ত বা দৃশ্যপট নির্ভর 5টি, মোট 8টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা ক্লু দেওয়া রয়েছে, সেটি হচ্ছে তোমাদের এই প্রশ্নগুলো দৃশ্যপটের দুটি অংশ থাকতে পারে। দৃশ্যপটের এখানে দুটি অংশ থাকবে উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। এখানে প্রশ্ন ক খ এই আকৃতির থাকতে পারে। প্রিয় শিক্ষার্থী, এখন চলো দেখি তোমাদের অ্যাসাইনমেন্টে কী কী নমুনা কাজ দেওয়া রয়েছে। অ্যাসাইনমেন্টের প্রথম কাজ ব্যবহারিক কাজ হবে, যেটি তোমাদের 10 নম্বরের জন্য বরাদ্দ থাকবে। আর অনুসন্ধানমূলক কাজ যেটি থাকবে তোমাদের গ্রুপ ওয়ার্ক হিসেবে দিতে পারেন এবং এখানে তোমাদের থাকবে প্রতিবেদন উপস্থাপন করতে হবে, প্রকল্প সম্পর্কে অনুসন্ধানমূলক কাজ করতে হবে, এর জন্য 10 থাকবে, দলগতভাবে হতে পারে। এরপর শ্রেণীর কাজ থাকবে, শ্রেণীকক্ষে বিভিন্ন কাজ করতে দেবেন এবং সেই কাজের উপর ভিত্তি করে তোমাদের 10 নম্বর দেওয়া হবে। এই মোট হলো 100। আশা করি বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।